এই না, আমার মীমাংসা কি করে বলতে বলেন, বলেন।
আমাকে বাড়ির মধ্যে
আমি শোনেন, আপনার যাকে যাকে সাথে বাইতেছে, ওনার সাথে যার সাথে বাইতেছে, আপনি একবার মিলতাল করাই দিয়ে যান দিনে।
এখন আমি বিচারক, আমার কথা শুনবে না?
হ্যাঁ। কথা শুনবে না কি জন্য? তাহলে আপনি
এখন কথা হচ্ছে কি, সবাই মিলেমিশে থাকেন, কেউ কারোর সাথে অশান্তি গ্যাঞ্জাম করেন না, এই হচ্ছে আমার কথা।
দরকার নেই কারোর সাথে মিশা, যার যার তার শেষে খান, যার যার
হ্যাঁ।
ঝাড় ঝাড়টা সেই করে খায়, কিন্তু একটা জিনিস কি,
তার শেষে ঘরে থাকেন, কেউ কারোর ঘরে যাওয়ার দরকার নেই।
কেন ঘরে যাবে না? সবাই সবার সাথে মিশবে।
দরকার নেই বাবা, আমার তো দোষ হয়ে যাচ্ছে, থেকে যায়, আমার কারোর কাছে যাওয়ারও দরকার নেই।
না, তা দোষ হয় হোক,
আমি আমার মতন থাকলাম, সে তার মতন
না না না, এটা হচ্ছে ভুল কথা। সবাই সবার সাথে মেশবে, গ্যাঞ্জাম ঘরে হয়, স্বামীর সাথে হয়, সন্তানের সাথে হয়, আর এ তো মনে করেন রক্তের কেউ না।
না, না, দরকার নেই।
তাহলে বিচারক যদি আমারে মানেন, তাহলে আমার কথা শুনতে হবে, সবাই মিলেমিশে থাকতে হবে।
সবাই তো দেখাচ্ছে কষ্ট করে, সবাই এলো রাত্রিবেলা এসে একটু শান্তিতে সবাই ঘুমাক, শান্তিতে বেড়াক সারাদিন শান্তি।
আমিও শান্তি চাই, ঠিক আছে। আর এই যে এর কথা ওর, ওর কথা ওর, এইগুলা কিন্তু ভালো লাগে না। যা হয় সামনে সামনে, না যা চলে চলুক, কোনো কথায় কান দেওয়া যাবে না।
আমাকে বাড়ির মধ্যে তো এটাই চলে বেশি।